রমজান মাসের তিরিশ রোজা রাখার পরে যেই ব্যক্তি শাওয়ালের ছয়টা নফল রোজা আদায় করবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, নবী বলেন এই ব্যক্তি যেন পুরা বৎসর নফল রোজা রাখলে যে সওয়াব হইতো, আল্লাহ তার আমল নামার মধ্যে সেই সওয়াব দান করবে। কিন্তু কোনো ব্যক্তি রমজানের তিরিশ রোজা রাখছে, শাওয়ালের ছয় রোজা রাখে নাই, তাহার জন্য শুধু তিরিশ রোজার এই সওয়াব পাবে, পুরা বৎসর রোজা রাখার সওয়াব পাবে না। কিন্তু যদি ওই ছয় রমজানের তিরিশ রোজার সাথে ছয় রোজাকেও অ্যাড করে সংযুক্ত করে, তাহলে আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন, সেই ব্যক্তি পুরা বৎসর রোজা রাখার সওয়াব পাবে। উত্তম হইল আগে বাংতি রাখা, তারপরে শাওয়ালের রোজা রাখা। কেউ যদি না পারে তাহলে শাওয়াল মাস তো আর বসে থাকবে না, শাওয়াল মাস তো চলে যাবে, এই ফজিলতটা আমি অর্জন করতে পারবো না, এই জন্য আমি আগে শাওয়ালের অপশনটা গ্রহণ করব, অ্যাকসেপ্ট করব, তারপরে আমি বাংতি রোজাগুলা পরে রেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই শাওয়ালের ছয়টা রোজা আদায় করে পুরা বৎসরের নফল রোজা রাখার সওয়াব অর্জন করার তৌফিক আল্লাহ দান করে, বলেন আমিন। মেরা মসকন হাওয়ালি কাবা, রহে মেরা মসকন হাওয়ালি কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদীনা, দেখা দে ইয়া ইলাহি মদীনা কিস বস্তি है कि जिसमें रात दिन मौला तेरी रहमत बरसती है। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকুর সুজুদ, যিনি আমাদেরকে শাওয়াল মাসের প্রথম জুমায় আসার মতন, আল্লাহর ঘর মসজিদে বসার মতন এবং দ্বীনি কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন, এই জন্য অন্তর থেকে শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি কোরআনে কারীমের সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াত এবং সহিহ ইবনে খুজাইমার তিন হাজার বাহাত্তর নম্বর হাদিস পাঠ করেছি খুতবাতে। তার বিষয়বস্তু হলো হজ সম্পর্কে।
ওই বিষয়বস্তুতে যাওয়ার আগে, যেহেতু আমরা শাওয়াল মাসে বর্তমানে আছি, মাসটা হলো শাওয়াল, আর শাওয়ালের ছয়টা রোজা সম্পর্কে কিছু কথাবার্তা না বললেই নয়। এই জন্য শাওয়ালের ছয় রোজা সম্পর্কে কিঞ্চিত আলোচনা করার পর ইনশাআল্লাহ আমরা হজ সম্পর্কে অল্প আলোচনা করব, শুনব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। মুসলিম শরীফের কিতাবুস সিয়ামের আঠাশ হাজার একশত আটান্ন নং হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, মান সামা রমাদান, যেই ব্যক্তি রমজানের রোজা রাখলো, রমজানের তিরিশ অথবা উনত্রিশটা রোজা যথাযথভাবে পালন করলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, রমজানের রোজা আদায় করার পরে শাওয়াল মাসের ছয়টা রোজাও রাখলো, আল্লাহ নবী বলেন কানা কাসিয়ামিদ দাহর, সে যেন পুরা বছর বিবি রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ রমজান মাসের তিরিশ রোজা রাখার পরে যেই ব্যক্তি শাওয়ালের ছয়টা নফল রোজা আদায় করবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, নবী বলেন এই ব্যক্তি যেন পুরা বছর নফল রোজা রাখলে যে সওয়াব হইতো, আল্লাহ তার আমল নামার মধ্যে সেই সওয়াব দান করবে। কিন্তু কোনো ব্যক্তি রমজানের তিরিশ রোজা রাখছে, শাওয়ালের ছয় রোজা রাখে নাই, তাহার জন্য শুধু তিরিশ রোজার এই সওয়াব পাবে, পুরো বছর রোজা রাখার সওয়াব পাবে না। কিন্তু যদি ওই ছয় রমজানের তিরিশ রোজার সাথে ছয় রোজাকেও অ্যাড করে সংযুক্ত করে, তাহলে আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন, সেই ব্যক্তি পুরা বছর রোজা রাখার সওয়াব পাবে। এই শাওয়ালের ছয় রোজা, এটার সহজ একটা হিসাব হইল এভাবে দেওয়া হয়েছে, রমজানের তিরিশ, শাওয়ালের ছয়, মোট ছয়ত্রিশটা রোজা হয়। এর ছয়ত্রিশটা যদি হাদিসের মধ্যে আসছে, বনি আম আদমের আমল, কুল্লু আমাল ইবনে আদম ইউযাফুল হাসানাতু বিকুল্লি হাসানাতিন ইলা আশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিফিন। বনি আমল, বনি আদম যত আমল করে প্রত্যেকটা আমলকে আল্লাহ তাআলা দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। আল্লাহ সুবহানাল্লাহ। বনি আমল যতটা নেক আমল করে প্রত্যেকটা নেক আমলকে সর্বনিম্ন দশ গুণ বাড়াইয়া দেয়, আর সর্বোচ্চ সাতশত গুণ, এর চাইতে আল্লাহ বেশি দিতে পারে।
তো সর্বনিম্ন যদি আমরা দশ ধরি তাহলে তিরিশ আর ছয় ছত্রিশটা রোজাকে যখন আমরা দশ দিয়ে গুণ করব তিনশত ষাট দিন হবে। আর তিনশত ষাট দিনে এক বছর হয়। এই রোজা রাখলে আল্লাহ তাআলা আমাদেরকে তিনশত ষাট দিন রোজা রাখলে যে সওয়াব হতো, আল্লাহ আমাদের আমলনামার মধ্যে সেই সওয়াব দান করবে। আল্লাহ তাআলা এই ছয়টা রোজা আমাদের জন্য একদম সহজ করে দিচ্ছে। এই ছয়টা রোজা শাওয়াল মাসের ভিতরে রাখলেই হয়েছে, লাগাতার রাখা জরুরি না। কেউ যদি ভাঙ্গে ভাঙ্গে রাখে, আজকে একটা রাখলো, পাঁচ দিন পরে আরেকটা রাখলো, আরো দুই দিন পরে একটা রাখলো, মোট কথা শাওয়াল মাসের ভিতরে ছয়টা রোজা রাখলেই আল্লাহ তাআলা তাকে সেই সওয়াব দান করবে। কিন্তু শাওয়াল মাস চলে গেলে ছয় না আরো অনেক ছয় রাখলে কোনো কাজ হবে না। শাওয়াল মাসের ভিতরে ছয়টা রাখতে হবে। কেউ লাগাতারও রাখতে পারে, কেউ মাঝখানে গ্যাপ দিয়ে দিয়েও রাখতে পারে। এই শাওয়াল সম্পর্কে, রোজাটার সম্পর্কে আরেকটা মাসালা আছে, যেটা অনেকেরই কমন একটা প্রশ্ন, বিশেষ করে মহিলাদের বিষয়ে, অনেক পুরুষের ক্ষেত্রেও এটা একটা কমন প্রশ্ন আছে। সেটা হলো, অনেক মহিলাদের মাসিকের কারণে সাতটা আটটা পাঁচটা দশটা রোজা কি যায়, বাংতি পড়ে। তো সাতটা আটটা দশটা রোজা যে বাংতি পড়ছে, ওই মহিলা ওই বাংতি রোজা আগে রাখবে না শাওয়ালের রোজাগুলো আগে রাখবে? অথবা অনেক আমরা পুরুষ আছি, অসুস্থতার কারণে আমার দুইটা তিনটা রোজা ছুটে গেছে, আমারও তো সেই বাংতি রোজাগুলা, ছুটে যাওয়া রোজাগুলা রাখতে হবে। এখন আমি সেই ফরজ রোজাগুলো আগে আদায় করব নাকি শাওয়ালের ছয়টা রোজা আগে আদায় করব? শরীয়তের মাসালা হলো এই ক্ষেত্রে উত্তম হলো হাদিসের ভাষা অনুযায়ী আগে আপনি বাংতি রোজাগুলা আদায় করবেন, তারপরে শাওয়ালের ছয় রোজা আদায় করবেন। কারণ নবী হাদিসের মধ্যে বলছে, মান সামা রমাদান, যেই ব্যক্তি রমজানের রোজা আদায় করলো, সুম্মা আতবা সিত্তাম মিন শাওয়াল, তারপরে শাওয়ালের ছয় রোজা রাখলো। আরবি গ্রামার অনুযায়ী সুম্মা হলো এর আগের কাজ সম্পাদন করার পরে পরের কাজ সম্পাদন হয়। তাহলে আগে আমাকে রমজানের রোজা পরিপূর্ণ করতে হবে, তারপরে শাওয়ালের রোজা গুলা রাখতে হবে। এটা হলো সর্ব উত্তম, সবচাইতে ভালো। এখন দেখা গেছে কোনো ব্যক্তি বা কোনো মহিলার এইদিকে ছয়টা ওইদিকে আটটা, মোটামুটি প্রায় আধা মাস অর্ধেক মাস হয়ে যায়, তার জন্য রোজাগুলা রাখা অনেক কষ্টকর, সে অনেক পরিশ্রম করে, তার পক্ষে সম্ভব নয়। তাহলে তার জন্য অপশন হলো দুইটা, হয়তো শাওয়ালের রোজা আগে রাখবে, না হয়তো বাংতি রোজাগুলো আগে রাখবে। তো শরীয়ত বলে বাংতি রোজাগুলা আগে না রাখিয়া, যেহেতু শাওয়ালের ভিতরে এই ফজিলতটা, এই জন্য আগে আপনি শাওয়ালের ছয়টা আদায় করেন, পরবর্তীতে আপনি ফরজগুলা যেগুলা ভাঙতে হয়েছে ওইগুলো আদায় করেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে পুরা বছরের রোজা রাখার সওয়াব দান করেন।
মাসালাটা বুঝতে পারছি আমরা? উত্তম হইল আগে বাংতি রাখা, তারপরে শাওয়ালের রোজা রাখা। কেউ যদি না পারে তাহলে শাওয়াল মাস তো আর বসে থাকবে না, শাওয়াল মাস তো চলে যাবে, এই ফজিলতটা আমি অর্জন করতে পারবো না, এই জন্য আমি আগে শাওয়ালের অপশনটা গ্রহণ করব, অ্যাকসেপ্ট করব, তারপরে আমি বাংতি রোজাগুলা পরে রেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই শাওয়ালের ছয়টা রোজা আদায় করে পুরা বৎসরের নফল রোজা রাখার সওয়াব অর্জন করার তৌফিক আল্লাহ দান করে, বলেন আমিন।